যেটুকু সময় তুমি পাশে, মনে হয় হৃদয়ে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার।
ঠিক আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক রোদ, রোদের মধ্যে চেহারা অনেক সুন্দর আসলো। আমরা আজকে ভিডিও নিচ্ছি নৌকায়, যে নদী, ঠিক আছে? সো নদীর আজকে ভিডিও নিচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না কিন্তু, ঠিক আছে? রোদ তাকাতে পাচ্ছি না, তারপর কষ্ট করে ভিডিও নিতে হচ্ছে।
বত খেলে না এরকম রে ঝাঁক মেলে।
সো অনেক মাছ আছে ওই সাইডে, অনেক বতক আছে, অনেক সুন্দর সুন্দর এক আবহাওয়া, কি যে বলবো আপনাদের, অনেক আমাদের ভালো লাগছে।
চাচার চাচার বতকের দোকান মনে হয়।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমাদের আজকে ব্লগ ভিডিও অনেক সুন্দর হতে চলেছে।
দে তো ক্যাপটা।
আপনাদের অবশ্যই আপনারা যারা যারা দেখছেন লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে আপনারা ভুলবেন না, অবশ্যই আপনারা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে যাবেন।
ওই ছবি তুল।
ভয়েস ওগুলো বলবি না, ঠিক আছে? সো ওই ছবি তোলার চেষ্টা হচ্ছে, কিন্তু এ সাইড ছবি ভালো হবে না, তুই ছবি তুলে তুই ওই সাইডে যা, ওই সাইডটা ছবি ভালো হবে না।
ছবি এই পিলারে বসবো, তাহলে পিলারটা চেড়ে চল।
তো যাই হোক, আজকে ওয়েদারে আমরা সম্পূর্ণ ভিডিও দেখবো, ছবি তুলবো।
কিরকম আছে তুল না বে।
এ গো এলে তো কত গভীরে রে।
এক মানুষ ওই ছবি তুল।
ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে নদীতে ঘুরবো, অনেক ভালো লাগবে, বুঝতে পারছেন চারিদিক কত অনেক সুন্দর ওয়েদার। তো এই সাইড দিয়ে একটু ক্যামেরাটা নিলে ভালো হবে হয়তো। সোহন, সোহন তুমি বুঝতে পারোনি, এই সাইডে যা, এই সাইড দিয়ে যে সুন্দর নদী বড়, অনেক সুন্দর লাগছে আমাদের। আজকে আমরা ব্লগ ভিডিও করতে এসেছি আপনাদের সামনে, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন। তো যাই হোক,
যাবি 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 যাবি।
না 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 হয়। তো ফ্রেন্ডস, আমরা আবার ঘুরে চলে আসলাম। নদীতে আমাদের ঘোরা হলো না, কারণ নৌকা আলা ছিল না, এটা হচ্ছে আমাদের ব্যাড লাক, সেই জন্য আমাদের ঘুরে চলে আসতে হলো। এখন কিছু করার নাই, নৌকা নৌকা তো ছিল, কিন্তু নৌকার যে মানুষ সে ছিল না। আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু নৌকা আলাকে পেলাম না, সেই জন্য আমাদের ঘুরে চলে আসতে হলো। কি করবো, আমাদের ইচ্ছা ছিল আমরা নৌকাতে করে নদীটা ঘুরবো, সো আমরা পারলাম না। যাই হোক, তো আমরা চারি সাইডে একটু হয়তো ছবি টবি তুলবো, তারপর হয়তো আমরা এই জায়গা থেকে অন্য একটা জায়গায় যাব, তারপর আমরা ঠিক একটু এনজয় করবো, তারপর আমরা ঠিক চলে যাব। তো যাই হোক, আপনারা ভিডিও অনেক দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে থাকেন এবং আমাদের পেজকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
আমার তো ছিয়াত্তর। মুখচুদি।
তো যাই হোক, ওরা অনেক রোদের মধ্যে ক্লান্ত হয়ে আছে, ওদেরকে কিছু খাওয়াইতে হবে, সো আমরা যাই পানি টানি খাবো। তো যাই হোক, সবাই ভিডিও দেখতে থাকেন, কন্টিনিউ করতে থাকেন আপনারা সবাই। যেটুকু সময় তুমি পাশে, মনে হয় হৃদয়ে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ তো দেখতে পাইছেন ফ্রেন্ডস, আমরা ঘুরতে আসি, আমার চাচা হচ্ছে আমার পিছন দিকে। তো যাই হোক, আজকে ভিডিও আপনাদের অনেক ভালো লাগে, ভালো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।